মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় একটা ঘটনা আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছিলেন, আমি দেখতে পাচ্ছি দুইটা লোক মাছ ধরতেছে। তো মাছ ধরতেছে দুইটা লোক, দুইজনে মাছ ধরা দেখি মুসা আলাইহিস সালাম দূর থেকে খেয়াল করছেন। তো যে লোকটা ইমানদার, ও লোকটা মাছ ধরতেছে, মাছ বিসমিল্লাহ বলে মাছ ধরার চেষ্টা করছে, কিন্তু তার কাছে মাছ ধরা দিচ্ছে না। সে এত চেষ্টা করছে, আর যে তার সাথে কাফের, কাফের যতবার ছিপ ফালায় ততই মাছ ওঠে। কষ্ট পাচ্ছেন আপনারা? কাফের মাছ যতবার তুলতেছে ততবারই, কিন্তু যে মমিন, মুসা নবীর উম্মত হিসেবে মমিন, ওনার ছিপে মাছ হচ্ছে না। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ এটা একটা কথা হলো, এটা তো ডাইরেক্ট দেখা, ডাইরেক্ট কথা। আল্লাহ এই লোকটা মমিন, মমিন বান্দা মাছ ধরতে চাচ্ছে, তাকে আপনারা সাহায্য করবেন। কাফের মাছ ধরে পাচ্ছে, উনি মাছ পাচ্ছে না, তাহলে ওনার মনটা খারাপ হবে না? আল্লাহ পাক বলতেছেন, মুসা নবী, এটাই তো আপনার উম্মতের জন্য আমার পরীক্ষা। পৃথিবীর কোনো মুমিন দুনিয়া পেয়ে খুশি হতে চাইলে সে ঈমান নিয়ে থাকতে পারবে না। পৃথিবীর মুমিন দেখতে হবে দুনিয়াতে কাফের মুশরিক বেশি পাবে, মুমিন কম পাবে। সুবহানাল্লাহ কন্যা কেন জোরে? বুঝতে পেরেছেন? এটা পরিষ্কার কথা, কাফের বেশি পাবে, মুমিন। তা আল্লাহ পাকের কাছে মুসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ পাক এর কারণ কি? কয় উপরের দিকে তাকান। উপরের দিকে মুসা আলাইহিস সালাম তাকালেন, প্রথমবার দেখে তিনি আলহামদুলিল্লাহ বললেন। দ্বিতীয়বার আবার তাকালেন, আবার তাকাতে বললেন, আবার তাকালেন, আলহামদুলিল্লাহ। তা আলহামদুলিল্লাহ শব্দ শুনে ওনার উম্মত যিনি মুমিন সিপওয়ালা, উনি বলতেছেন, হুজুর কি ব্যাপার আপনি আলহামদুলিল্লাহ পড়তেছেন, কি দেখে আলহামদুলিল্লাহ পড়তেছেন? মুসা আলাইহিস সালাম বলেন, তাকাও উপরের দিকে। যেই মাত্র উপরের দিকে তাকাইছে, লক্ষ্য করে দেখেন আল্লাহ পাকের বান্দা ওই উপরের অবস্থা দেখে আবার তিনিও আলহামদুলিল্লাহ পড়ছেন। দ্বিতীয়বার আবার তাকাইছেন, আলহামদুলিল্লাহ পড়ছেন। ব্যাপার কি, কি দেখেছ? কয় হুজুর উপরে তাকাতেই দেখি বিশাল বড় জান্নাতের ভিতরে পুকুর, জান্নাতের পুকুরের ভিতরে রকমারি ডিজাইনের সুন্দর সুন্দর মাছ। আমার জন্য আল্লাহ পাক লিখে রেখেছেন, এই পুকুর তোমার জন্য। আরেকবার আলহামদুলিল্লাহ পড়লাম, দেখি নিচের দিকে তাকাতে বললেন। আমি নিচের দিকে যখন তাকালাম, লক্ষ্য করে দেখি বিশাল বড় না ছোট্ট একটা পুকুর। ওই পুকুরটা সাপ বিচ্ছু যাবতীয় বিষাক্ত প্রাণীতে ভরপুর। ওইটাতে লেখা আছে আমার পার্শ্বের কাফেরের নাম।
কথা বলছেন না কেন? পার্শ্বের কাফেরের নাম এই পুকুরের সাথে, আমার নাম জান্নাতের পুকুরের সাথে। ও নবী মুসা আলাইহিস সালাম, আমি যতবার মাছ পাচ্ছিলাম না, বিসমিল্লাহ বলে ছিপ ফেলায় মাছ পাই না, একটা করে ধাক্কা আমাকে শয়তান মারে, তুমি পাও না কিন্তু কাফের তো পাই, ধাক্কা দেয়, আমি তারপর ধৈর্য ধরে আবার ছিপ ফেলাই, আবার পাই না, আবার ধাক্কা দেয়। এবার আমি যখন দেখতে পেলাম জান্নাতে আমার পুকুর ভরা মাছ গো মুসা নবী, আমি আর কষ্ট পাবো না, দুনিয়ায় কিছু না পাইলেও আমি আমার আল্লাহ পেয়েছি। দেখা গেল মুহূর্তের ভিতরে আমার আল্লাহর দয়া দিয়ে তার বাড়ি পরিচালনার জন্য যতটুকু মাছের দরকার তার ছিপের মধ্যে আল্লাহ ধরাইয়ে দিলে। বাবা, দুনিয়াতে মুমিনদের জন্য একটু অসুখ হবে বেশি, একটু রোগ ব্যাধি, একটু মামলা মোকদ্দমা, একটু আপনার বিরুদ্ধাচরণ, বিরুদ্ধে মিথ্যে কথা বলা, সমাজের খারাপ মানুষগুলো প্রতিটা মুহূর্তে আপনাকে কষ্ট দেওয়া, এবং প্রত্যেকটা জায়গায় আপনার ব্যবসার মধ্যে, চাকরির মধ্যে, বিভিন্ন জায়গায় সমস্যা যদি দেখেন মন খারাপ করবেন না। আপনার এটা পরীক্ষা, শয়তানের ধাক্কায় পড়ে যদি হেরিয়ে ফেলেন তাহলে কাফের তার মতো হয়ে যাবেন। আর যদি শয়তানের ধাক্কা রেখে নিজেকে কন্ট্রোল করেন বান্দা, মনে রাখুন আপনার জন্য আমার আল্লাহ পরবর্তীতে নিয়ামতে ভরে দিচ্ছেন দুনিয়ায়, আর আখেরাতে আল্লাহ জান্নাতে নিয়ামত দিয়ে ভরে রেখেছে। এই জন্য মমিনের একটু বিপদ বেশি হয়, মমিনের একটু চিন্তা করে দেয় শয়তান, ধাক্কা মারে, তুমি নামাজ পড়ো, তোমার কেন এত অসুখ? ওই তো কাফেরটা নামাজ পড়ে না, ওই যে বাতিল ফেরকা নামাজ ছাড়া চলে, ওর তো কোনো অসুখ নাই। ধাক্কা দিল শয়তান। আমার আল্লাহ কয় ধাক্কা সহ্য করার নাম হলো সবর। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলের সাথে রইছি রে, দুনিয়াতে খাওয়াতে পড়াতে যা লাগবে আমি ঢেলে দেব, আখেরাতে আমি আল্লাহ তোমার জন্য জান্নাত বরাদ্দ করব। ধৈর্যের প্রয়োজন আছে না নাই? এই জন্য কখনো মন খারাপ করবেন না। আপনার যতটুকু দরকার মালিক দেবে, কিন্তু একটু আপনাকে বাজায় নেবে। কি নেবে বলেন না? একটু বাজায় নেবে, একটু আপনাকে দেখে নিবে, দেখি তোমার ইমানের গতিটা কীরকম। এই জন্য আপনি হঠাৎ করে দেখেন যাচ্ছেন, ঘট ঘট করে বৃষ্টি হচ্ছে, মেজাজ খারাপ হতে আমি নামাজ পড়ে আসলাম কেবল, আমার গপ বৃষ্টি পড়বে, এরকম হয় না অনেক সময়? দেখছেন তো, মন খারাপ করছেন, রাগ করছেন দেখুন। যদিও আমরা এবার বর্ষাকালে যতগুলো মাহফিল করেছি, মাহফিলে যেতে বৃষ্টি, আসতে বৃষ্টি, আলহামদুলিল্লাহ একটা মাহফিলে সারা রাত কোনো বৃষ্টির ফোঁটা পড়ে নাই।
সেটা মালিকের গয়েবী মদদ, এটা আলাদা জিনিস। কিন্তু আপনি দেখবেন আপনার পরীক্ষার সময় পরীক্ষা করার জন্য মা যাচ্ছেন, হঠাৎ করে ব্যক্তি ঘটনার জন্য বৃষ্টি হচ্ছে, এখন শয়তান এসে ধাক্কা দিয়ে, তুই এত নামাজ পড়লি কই, আল্লাহ তো তোর গাওটা ভিজে দিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বৃষ্টি নাজিল হওয়া, ঝড় বৃষ্টি হওয়া, এটাতেও কোনো মানুষের ঈমান নষ্ট হয়, কোনো মানুষের ঈমান বর্ধিত হয়। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ঈমানের পাওয়ার বেড়ে যায়। বৃষ্টি, একটা বৃষ্টিকে কেন্দ্র করেও কিন্তু একটা মুমিনের ভিতরে শয়তান ধাক্কা মেরে বিরক্তি সৃষ্টি করে তাকে ঈমান হরণ করে নিতে পারে শয়তান। গ্রাম বাংলা অনেকে বিভিন্ন কথা কয়, বৃষ্টি যখন বেশি হয় তখন বৃষ্টি আর বন্ধ হবে না বারে, মনে হয় উপর দিকে কানা টানা হয়েছে, এরকম এ ধরনের কথা বলে না অনেকে, বিভিন্ন রকমের কথা বলে। এগুলি হলো মুনাফিক এবং বেঈমানের কথা। আর মুমিন বলবে যা হচ্ছে আমার মালিকের পক্ষ থেকে মঙ্গলের জন্য হচ্ছে। আমার আল্লাহ বলে, বান্দা এইটুকু বলেছ, আমি আল্লাহ এই বৃষ্টিটা তোমার মঙ্গলের পক্ষে দিয়ে দিলাম। এগুলি অনেক শিক্ষা, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। হাদা মা ইনদি মান ফাদা মা ইনদাল্লাহি রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাক সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। যারা সুন্নাত নামাজ আদায় করেন নাই, অনুগ্রহপূর্বক কবলাল জুমা সুন্নাত নামাজ আদায় করুন। নামাজ পড়ে আমরা আর সামনের থেকে আরও একটু আগে আসবেন, আমরা 3টার আগে, 2:30, 2টা 2:30টার ভিতরেই আমরা ধীরস্থিরভাবে এগিয়ে আসবো, কারণ এখন দিন ছোট হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।